Pushpa বাবু, গত বছর তো সরিষা ক্ষেত ভালো ছিল, এই বছর এই অবস্থাকে?
গত বছর তো শিবালি ছিল, এবছর তো নাই। আর সরিষা ক্ষেত ভালো হয়নি।
তাহলে কি আপনারা মিল্লা চাষ করতেন?
লিজেন্ডরা বুঝে নিবি। আরে শোন, সরিষার ক্ষেত যেন অনেকে চাষ করতে না পারে এটা তুই খেয়াল রাখবি।
তো ভাও আপনারা তো চাষ করে ফেলছেন, অন্য কেউ কেমনে চাষ করবো?
এটা লিজেন্ডরা বুঝবি।
Pushpa ভাও, সবাই তো সরিষা বিক্রি করে দিতেছে, তা আপনি বিক্রি করেন না কে?
হ্যাঁ, আমার নাম Pushpa.
চুষ্পা না ভাও, Pushpa.
ওই একই, ঢুকে জানি শালা। আমি হচ্ছি সিন্ডিকেট জগতের বাচ্চা। বাজারে প্রচুর দাম বাড়াই দিমু, তারপরে দেখবি প্রচুর পরিমাণে সরিষা বিক্রি হবে, বুঝছিস?
জি ভাও।
আর যাব না বেগুন তুল।
হ্যালো, হ্যাঁ Pushpa ভাও আপনার মাইরা লইব, এটা কি বললে দিলেন? আচ্ছা আমি জানাইতেছি ভাবে। ভাও ভাও
ঢুকে জানি শালা। তুই কই?
ভাও আমি নিচে।
শালার পুত্র আমার ঠেলা দিয়ে খেলা শেষ করলি। ঢুকে জানি শালা, ওটা
করস মন্ডা, আমি আবার নিজে Pushpa করস।
তাতে লঙ্গি ওটা, নাহলে গেলাম ঠেলা দিয়ে তোর খেলা শেষ করে দিলাম।
ভাও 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 ভাও।
ঢুকে জানি শালা। আমি চিল্লাইতেছিস কেন? তুই সে বল।
Pushpa ভাও ইমার্জেন্সি একটা কল আইছে,
কে কল দিছে?
সিন্ডিকেট থেকে কল দিছে, আপনার সরিষা সব দাম কমাই দিছে।
কি করলি তুই? আমার সরিষা দাম কমাই দিছে, এত বড় স্পট টাকা।
Pushpa ভাও আপনার নিজের অনেক বড় বাদশা মনে করেন, আপনার এমন ঠেলা দিছে আপনার খেলাই শেষ করে দিছে।
ফিরবি ঝুঁকে কেন এই শালা।
Pushpa ভাও সরিষা 20 টাকা হয়ে গেছে গা, যার কারণে আপনার শিবাল্লি আরেকজন নিয়ে পালাইছে।
কি করলি তুই? আমার শিবালি আমার এক অন্যজনের সাথে পালাইছে, তারপরে ঝুঁকে কেন এই শালা।
ভাও পালাই গেছে গা। তো ভাও আপনি রাতে ঘুমাইবেন কেমনে?
দেখছ না?
你别笑。